নমস্কার বন্ধুরা, january মাস সাধারণত এই শেষ হতে চলেছে। তো এই সময় আমরা যারা মাটির মিডিয়াতে যে চন্দ্রমল্লিকা করা হয়েছে বা প্লেন মাটির টবে আমরা যারা চন্দ্রমল্লিকা করেছি, তো সেই সমস্ত গাছগুলোকে কীভাবে সংরক্ষণ করতে হবে এবং এই সময় january মাসে কী পরিচর্যা করলে গাছগুলো থেকে আমরা পরবর্তী সিজনের জন্য ফুল পাবো, সেই সংক্রান্ত একটা প্রতিবেদন আপনার সামনে তুলে ধরছি। সাধারণত আমরা বেশিরভাগ যারা বাগান করি, ছাদ বাগান বা এমনি প্লেন বাগান, এবং যারা চন্দ্রমল্লিকা ফুল করি, সাধারণত বেশিরভাগ মাটির মিডিয়াতে আমরা চন্দ্রমল্লিকা করে থাকি। তো এই সময় চন্দ্রমল্লিকাকে কিছু পরিচর্যা করতে হবে, যার থেকে আমরা পরবর্তী সিজনে কিন্তু চন্দ্রমল্লিকা চারাগুলো আবার তার থেকে ফুল পেতে পারি। আমার এই সমস্ত চন্দ্রমল্লিকা দেখুন সবগুলো কিন্তু মাটিতে করা আছে। সিন্ডার মিডিয়ার সঙ্গে সঙ্গে মাটির মিডিয়াতে কিন্তু প্রচুর চন্দ্রমল্লিকা আছে। এবং দেখুন এগুলোর থেকে এখনও কিন্তু ফুলগুলো যথেষ্ট ভালো আছে এবং গোড়া থেকে কিন্তু ধীরে ধীরে শাখার বার হতে শুরু করেছে। এই বিভিন্ন ভ্যারাইটি চন্দ্রমল্লিকা, মাটির যে চন্দ্রমল্লিকা দেখুন গোড়াতে কেমন শাখার বার হয়েছে এবং প্রত্যেকটা শাখারই যথেষ্ট হেলদি আছে। তো চন্দ্রমল্লিকা মাটির মিডিয়াতে সাধারণত আমরা আগে করতাম, এখন সিন্ডার মিডিয়াতে করা হচ্ছে উন্নত পদ্ধতির মাধ্যমে। গাছগুলো দেখুন কেমন শাখার বার হয়েছে। প্রত্যেকটা শাখারকে আমি পরবর্তী সিজনের জন্য কিন্তু সংরক্ষণ করতে হবে। আর এই সংরক্ষণ করতে গেলে সাধারণত ফেব্রুয়ারি লাস্ট বা মার্চ থেকে আমরা কিন্তু আবার এই শাখাগুলো কেটে সাধারণত বালিতে প্রতিস্থাপন করব এবং এর থেকে গাছগুলোকে আবার বানাতে শুরু করব। সাধারণত গরমের সময় বা বর্ষাকালে কিন্তু এর মধ্যে থেকে প্রচুর গাছ কিন্তু শাখার নষ্ট হয়ে যায় বা চারা করা সেই চারাগুলোও কিন্তু গরম এবং বৃষ্টির জলে নষ্ট হয়ে যায়। তো একটু আগে থেকে প্রিপারেশন না নিলে পরবর্তী সিজনের জন্য কিন্তু আমরা ভালো চন্দ্রমল্লিকা করতে পারবো না। এই সঙ্গে যে চন্দ্রমল্লিকা এই সময় যে মাদার গাছগুলো, যে পুরানো গাছ আছে সেগুলো কীভাবে কাটতে হবে সেগুলো একটু দেখুন। আমার এই সিন্ডার মিডিয়ার গাছগুলো, এই গাছগুলো সাধারণত ফুল নষ্ট হয়ে গেছে। তো মাটির মিডিয়াতে যখন ফুল আছে সেগুলো আমি কেটে একই পদ্ধতিতে কাটতে হবে, কিন্তু সিন্ডার মিডিয়ার গাছগুলো কেটে আমি দেখাচ্ছি যে তারপরে কি পরিচর্যা মাটির মিডিয়াতে করতে হবে। এই যে মাটি দেখুন, এই যে সিন্ডার মাটিতে যে গাছটা আছে সেটা কিন্তু যথেষ্ট ভালো। তো এই গাছগুলো দেখুন কিভাবে কাটতে হবে। এই 5 ইঞ্চি বা 6 ইঞ্চি উপর থেকে আমরা গাছটাকে কিন্তু কেটে দেব। দেখুন এই যে গাছগুলোকে এইভাবে কেটে দেওয়া হচ্ছে। একটাও কিন্তু ডাল বা পাতা কিন্তু রাখলে হবে না, তাহলে কিন্তু গাছের গ্রোথ নষ্ট হবে। পুরো অংশটাকে কেটে দিলাম আমরা 5 ইঞ্চি উপর থেকে। আর একটা যে গাছ, আমার এই যে পিঙ্ক কালারের যে চন্দ্রমল্লিকা গাছ, সেটাও আমরা এবং উপর থেকে কিন্তু কেটে দিলাম। দেখুন ভালো করে এইভাবে উপরের অংশে 4 ইঞ্চি 5 ইঞ্চি কেটে দিতে হবে এবং নিচের দিকে দেখুন কেমন শাখার বার হয়েছে প্রত্যেকটা গাছে।
এইভাবে কেটে দিতে হবে এবং গোড়াটাকে যথেষ্ট পরিষ্কার রাখতে হবে। এটা সিন্ডার মিডিয়ার ক্ষেত্রে বলছি, এবং মাটির মিডিয়াতেও কিন্তু এরকমভাবে করতে হবে। এই দেখুন এর মধ্যেই কেমন শাখার বার হয়েছে। তো বন্ধুরা, এই যে মাটির মিডিয়াতে সাধারণত ফুল আছে বলে আমি কাটছি না, কিন্তু একই রকম পদ্ধতিতে এখানে 5 ইঞ্চি বা 6 ইঞ্চি উপর থেকে কিন্তু আমরা এটাকে কেটে দেবো। এবং কাটার পরে কিছু পরিচর্যা করতে হবে, যার ফলে কিন্তু আমরা গাছগুলোকে পরবর্তী সিজন পর্যন্ত ভালো রাখতে পারবো এবং প্রচুর শাখার এর থেকে কিন্তু আমরা সংগ্রহ করতে পারবো। এখনই দেখুন কেমন মাটির মিডিয়াতে শাখার কিন্তু বার হতে শুরু করেছে। বন্ধুরা, আমরা যারা মাটিতে চন্দ্রমল্লিকা করেছি, এইরকম দেখুন এই টবটাতে এই যে চন্দ্রমল্লিকা গাছটা আছে, এটাতে দেখুন ওই রকম কেটে দেওয়ার পরে সাধারণত এই গোড়াতে এরকম প্রতি মাসে একবার করে ভালো করে মাটিটাকে এরকম খুশে নিতে হবে। দেখুন ভালো করে খুশে নেওয়ার পর আমরা কিন্তু এই সময় নাইট্রোজেনযুক্ত খাবার দিতে হবে, যেহেতু গাছের এখন আবার বৃদ্ধি বাড়াতে হবে, বেশি পরিমাণে শাখাটা তৈরি করতে হবে। তো এই সময় আমরা নাইট্রোজেনযুক্ত খাবার কিন্তু প্রয়োগ করব। তার জন্যে কি দিতে হবে? তার জন্যে এই যে এক মুঠো ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম। আর তার সঙ্গে ভার্মি কম্পোস্টের সঙ্গে যেটা দিতে হবে সেটা হচ্ছে অল্প পরিমাণে একটু নিমখোল কিন্তু প্রয়োগ করতে হবে। ভার্মি কম্পোস্ট দিলাম, তার সঙ্গে অল্প পরিমাণে একদম 1 চামচ মতো নিমখোল প্রয়োগ দিতে হবে। আর তার সঙ্গে অল্প একটু শিংকুচি আমরা দিয়ে দেবো। তাহলে এইগুলোতে যে নাইট্রোজেনের যথেষ্ট ভালো উৎস, আর নিমখোলটা দেওয়া হচ্ছে যাতে গাছের গোড়াতে কোনো কিন্তু ফাঙ্গাস বা কীটপতঙ্গের আক্রমণ কম থাকে, তার জন্য কিন্তু এই নিমখোলটা দেওয়া হচ্ছে। এবং এটা দেওয়া বন্ধুরা, মাটিতে এই খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে আরও কিছু পরিচর্যা কিন্তু আমাদের করতে হবে এই সময় গাছটাকে ভালো রাখার জন্যে। তো এই সময় আমরা কার্বন ডাইজিন গ্রুপের যে ব্যাভিস্টিন, সেই ফাঙ্গিসাইডটি আমরা ব্যবহার করব। যদি কারোর কাছে ব্যাভিস্টিন না থাকে তো স্যাপ জাতীয় ফাঙ্গিসাইড ইউজ করতে পারেন। সেটা 1 গ্রাম 1 লিটার জলে বা 2 গ্রাম মতন আমরা নিয়ে 1 লিটার জলে মিক্সড করে গাছের উপরের অংশে এবং গাছের গোড়াতে কিন্তু আমরা ভালো করে এটা দিয়ে দেবো। গাছের উপরের অংশে স্প্রে করতে হবে আর গোড়াতে এটা দিতে হবে, এবং এটা প্রতি 1 মাস অন্তর এটা করতে হবে যাতে গাছটা ভালো থাকে। আর আমরা ফেব্রুয়ারি বা মার্চের দিক থেকে কিন্তু আস্তে আস্তে দেখুন এই যে শাখাগুলো বার হচ্ছে, সেই শাখাগুলো আমরা তুলে নিয়ে অ্যালোভেরা জেল এবং রুট হরমোন দিয়ে বালিতে কিন্তু প্রতিস্থাপন করব এবং তার থেকে কিন্তু নতুন চারা কিন্তু আমরা বানাতে শুরু করব। এবং আগে থেকে যদি আমরা চারা বানাতে না শুরু করি তাহলে বর্ষাকাল বা প্রচণ্ড গরম বা বর্ষাকালের দিকে কিন্তু সাধারণত চন্দ্রমল্লিকার একটু বৃদ্ধি তে একটু সমস্যা হয়। তো এই সময় যাতে এই মাদার গাছ অনেক সময় মারা যেতে পারে, তো আগে থেকে আমরা যদি একটু গাছ বানিয়ে রাখতে পারি তো তার থেকে কিন্তু আমরা ভালো গাছ কিন্তু বানাতে পারবো। এই গাছগুলো দেখুন, এতে সাকারে কিন্তু ভর্তি হয়ে আছে এবং যথেষ্ট ভালো পরিমাণে সাকার আছে এবং এগুলো মাদার গাছের জন্যে খুবই উপযুক্ত এই গাছগুলো। তো বন্ধুরা, চন্দ্রমল্লিকা মাটির মিডিয়া সংরক্ষণের জন্যে বা যারা আমরা মাটিতে চন্দ্রমল্লিকা করছি এবং পরবর্তী বছরে ভালো ফুল পেতে চাইছি, তো মূল যে জিনিসগুলো তাহলে মেনে চলতে হবে, প্রথম হচ্ছে প্রতি মাসে আমরা ভার্মি কম্পোস্ট, শিংকুচি এবং নিম খোলের একটা মিশ্রণ মাটির গোড়াতে প্রয়োগ করব, মাটির গোড়াটাকে খুশে। আর এই সময় ফাঙ্গিসাইড হিসেবে ব্যাভিস্টিন বা স্যাপ জাতীয় ফাঙ্গিসাইড 1 গ্রাম বা 2 গ্রাম 1 লিটার জলে আমরা মিক্স করে গাছের উপরের অংশে এবং গোড়াতে কিন্তু আমরা স্প্রে করব। আর গাছটাকে বর্ষাকালে এবং প্রচণ্ড গরমের সময় ছায়াযুক্ত জায়গাতে রাখতে হবে এবং বর্ষাকালে সেটের মধ্যে রাখতে হবে, কারণ চন্দ্রমল্লিকা প্রচণ্ড জল এবং প্রচণ্ড গরম কিন্তু সহ্য করতে পারে না। তো বন্ধুরা, এই বিধিনিষেধগুলো ফলো করলে আপনার চন্দ্রমল্লিকা যথেষ্ট ভালো হয়, পরবর্তীতে ভালো গাছ করতে পারবেন পরবর্তী বছরে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকে এখানে ভিডিওটা শেষ করছি। সবাইকে নমস্কার এবং ধন্যবাদ জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।